সঙ্গে স্বর্ণালী রয়েছে, আমি সরাসরি চলে যাব স্বর্ণালীর কাছে। স্বর্ণালী, তুমি যেখানে রয়েছো সেখান থেকে আজ ayodhya র কোন রূপ তুলে ধরবে?
শুভজিতা, এই মুহূর্তে আমি রয়েছি এমন একটা জায়গায় যেখানে এই যে বিশ্বাসের কথা, আধ্যাত্মবাদের কথা, যে আবেগের কথা কোথাও ময়ূখ বলছিলেন, সেই আবেগের বাস্তব একটা রূপ এই মুহূর্তে আমার সামনে রয়েছে। কারণ এতদিন ধরে প্রতীক্ষা, দীর্ঘ পাঁচশো বছর ধরে প্রতীক্ষা, সেই প্রতীক্ষার পর শেষ পর্যন্ত শ্রীরামচন্দ্র তার ভক্তদের কাছে আসছেন। শ্রীরামচন্দ্র দীর্ঘ আইনি পরীক্ষায় পাশ করে, তারপর প্রমাণ করে, তারপর তার নিজ গৃহে, নিজ আলয়, নিজ মন্দিরে ফিরছেন। আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, কারণ আজ থেকে শেষ মুহূর্তের যে পুজো তা শুরু হলো, যে পুজো তিন দিন ধরে চলবে। আমি এই মুহূর্তে যে জায়গায় রয়েছি সেটা হচ্ছে একেবারে লতাচক থেকে যে রাস্তা যাচ্ছে মন্দিরের দিকে, রামপথের দিকে, সেই রাস্তায়। এবং আজকে যোগী আদিত্যনাথ তিনি নিজে ইতিমধ্যে এখানে এসেছেন, তিনি উপস্থিত হয়েছেন। এবং তুমি দেখতে পাচ্ছ যে আমি যে দূরে একবার বলবো রোহিতকে, দূরে ক্যামেরাটা প্যান করতে কি পরিমাণ সিআইএসএফ ডিপ্লয় করা হয়েছে। এবং যদি আমি একটু একটু আগে আমি এগোতে পেরেছিলাম, কিন্তু এখন এগোনোর আর রাস্তা নেই, কারণ এই মুহূর্তে এখানে মাইকিং চলছে। এই রাস্তা দিয়ে যোগী আদিত্যনাথ তিনি পরপর ভ্রমণ করতে থাকবেন, অর্থাৎ এক জায়গা থেকে এক জায়গা তিনি পরিদর্শন করবেন। এখানে বিশেষ মহিলা পুলিশও, মানে সিআইএসএফ এর মহিলা আধিকারিককেও ডিপ্লয় করা হয়েছে। জায়গায় জায়গায় দুর্ভেদ্য দুর্গ বানিয়ে রাখা হয়েছে। আমি যেটা বলছিলাম যে যোগী আদিত্যনাথ আজকে তিনি এইখানে এসে তিনি মন্দিরের মধ্যে যে বিশেষ যজ্ঞ চলছে, সকাল নটায় শুরু হয়, সেই যজ্ঞের আগুন লাগে, হবন বলা হচ্ছে যেটাকে, একদম সেটা মন্দিরে। এতদিন পর্যন্ত বাইরে চলছিল, একশো আট হাজার আটটি যজ্ঞকুণ্ড বানিয়ে এবার মন্দিরের মধ্যে থেকে আজকে সেই পুজোর অনুষ্ঠান সূচি শুরু হলো এবং সেটা নিজে তিনি সেই সেখানে উপস্থিত থাকবেন যোগী আদিত্যনাথ। এবং এই তিন দিন, মানে আজ থেকে যেভাবে কোথাও দুর্গে পরিণত হচ্ছে, তুমি দেখতেই পাচ্ছ যেভাবে পুলিশ একেবারেই কাউকে এখানটা দাঁড়াতে দিচ্ছে না, সবাইকে রাস্তা দুধারে সরিয়ে দেওয়া হয়েছে। এই যে রাস্তা, গতকাল পর্যন্ত এখানে কলস ঘট যাত্রা হয়েছে, পবিত্র ঘর, পবিত্র কলস নিয়ে, হ্যাঁ পবিত্র ঘট নিয়ে যেখানে যাওয়া হয়েছে, সেই জায়গা থেকে সেই রাস্তা কিন্তু আজকে একদম ফাঁকা করে দেওয়া হয়েছে। এবং জানিয়ে রাখি যে আজকে বিকেলের পর থেকে কিন্তু আর সাধারণ মানুষ কিন্তু এই চত্বরে আসতে পারবেন না, সেক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। কারণ তুমি জানো যে আজ সকালে খবর ঘটনা, যেখানে তিন সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয় এবং এই তিন দিন কিন্তু বিশেষ এই নিরাপত্তা বলয়ের মধ্যে থাকবেন এই গোটা রাম মন্দির চত্বর। এবং তারপর বাইশে জানুয়ারি যখন প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে, তারপর একমাত্র কিন্তু তেইশ তারিখ থেকে সাধারণের জন্য খুলে দেওয়া হবে। এবং এই সময়টায় কিন্তু যেটা আমি বলছিলাম যে শুরুতে যে তিন দিনের যে পুজো হবে, যেটা যোগী আদিত্যনাথ নিজে তিনি আজকে দেখবেন, সকাল নটা থেকে শুরু হয়ে গিয়েছে।
সেই পুজো তিন দিন ধরে চলবে এবং তারপর তার শেষ দিনটা হচ্ছে প্রাণ প্রতিষ্ঠার দিন। এবং এর সঙ্গে সঙ্গে যেটা আমি বলছিলাম যে আজকে যে একাধিক কর্মসূচি রয়েছে, মানে একদিকে এখান থেকে রাম মন্দির তিনি নিজে ভিজিট করবেন, তারপর তিনি হনুমানগড়ি যাবেন, এই ডান দিকেই রয়েছে লতাচক থেকে সামনে একটু এগোলেই রয়েছে রামপথ পার্ক, তুমি দেখতে পাচ্ছ আমি রামপথ পার্ক, সেখানে তিনি যাবেন এবং সর্বশেষে তিনি আসবেন সরযূ নদীর তীরে নয়াঘাটে, সেখানে তিনি বিশেষ সোলার যে বোট, সেই বোট উদ্বোধন করবেন। যদিও সেই বোটটাও কিন্তু সৌরশক্তিতে পরিচালিত সেই বোট, সেই নৌকা কিন্তু সাধারণ দর্শনার্থীরা তারা কিন্তু ব্যবহার করতে পারবেন হচ্ছে তেইশ তারিখ থেকে। এবং যেটা বলছিলাম যে যে এই বিশেষভাবে যেভাবে কোথাও ঘিরে রাখা হয়েছে, সেখানে কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে তারপর মানে এই বাইশ তারিখের পর থেকে সবার জন্য খুলে দেওয়া হচ্ছে এবং তার আগে বিভিন্নভাবে মানে স্তরে স্তরে কোথাও এই নিরাপত্তার আরো বেশি মজবুত করা হচ্ছে, জোরদার করা হচ্ছে। কারণ এই এই যে এতদিনের অপেক্ষা শেষে যে শেষ পর্যন্ত যেভাবে কোথাও মন্দির নির্মাণ হচ্ছে, এবং এর আগেও সমাজে জানিয়ে রাখি যে শুধুমাত্র সন্দেহভাজন ব্যক্তিকে অ্যারেস্ট করা নয়, এর সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু ভুয়ো কল, কিছু থ্রেট কল, সেগুলো কিন্তু বিভিন্ন সময় এসেছে এবং সেই জায়গা নিয়ে কিন্তু যোগী আদিত্যনাথ, তার সরকার, তার প্রশাসন কোনো রকমের রিস্ক নিতে রাজি নন। এবং সেই জন্যই তুমি দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো যে আমি যে জায়গা থেকে লাইভ দিচ্ছি এখানে, মানে এই লাইভটা শেষ করে আমাকেও এই ধারে সরে যেতে হবে, তো সেই জন্যই তারা কোনো রকমের কোনো রকম রিস্ক নিতে রাজি নয়। কারণ গোটা বিশ্বের অতিথিরা এক এক করে এখানে আসতে শুরু করেছেন, দেশের হেভিওয়েট অতিথিরা এখানে আসতে শুরু করেছেন এবং সেই জন্য কিন্তু বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করতে হচ্ছে। সাধারণ মানুষ আজ বিকেলের পর থেকে কিন্তু মন্দির প্রাঙ্গণে আর প্রবেশ করতে পারবেন না, বিধিনিষেধ আরোপ করা হচ্ছে। এবং আগামীকাল থেকে কোনোভাবেই এই চত্বরে যে রামপথ যেখানে আমি রয়েছি, এই রামপথও কিন্তু সেখানে আর সাধারণের জন্য যাওয়া হবে না। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ অজস্র মানুষ, সাধারণ মানুষ তারা সাইডে সাইডে দাঁড়িয়ে রয়েছেন, অন্যদিকে সিকিউরিটি তুঙ্গে। আমরা এখানকার প্রত্যেক মুহূর্তের আপডেট তুলে ধরবো, কারণ কারণ সত্যি সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে হাই সিকিউরিটি জোনে পরিণত হয়েছে ayodhya এবং সেটাই বোধহয় স্বাভাবিক, কারণ প্রত্যেক মুহূর্তে যে ধরনের এর আগে যে ধরনের একাধিক ইনসিডেন্ট হয়েছে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম রিস্ক নিতে রাজি নন যোগী আদিত্যনাথ। এখানে প্রায় বিকেল তিনটে পঁয়তাল্লিশ পর্যন্ত থাকবেন এবং তারপর তিনি আবারও লখনৌ চলে যাবেন। এবং এই গোটা সফরের পর এই নিরাপত্তা বন্দোবস্তটা তুমি এখন দেখতে পাচ্ছ, এটা আরো তিন গুণ বেড়ে যাবে, কারণ আজকে স্ট্র্যাটেজিক মিটিং রয়েছে, সিকিউরিটি নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে এবং তারপর যেটা জানতে পারছি আমরা, তারপর কিন্তু এই পুরো যে সিকিউরিটি প্রসেসটা যেটা এখনই যেটা এত কড়াকড়ি তুমি দেখতে পাচ্ছ, এইটা আরো তিন গুণ বেড়ে যাবে। মানে যা রয়েছে এটাকে সম্পূর্ণ ঢেলে সাজিয়ে নতুন করে সাজাবেন যোগী আদিত্যনাথ এবং সেই মতো কিন্তু আজকে দফায় দফায় মিটিং করবেন। তারপর ফুল প্রুফ সেই প্ল্যান দেখে বুঝে আশ্বস্ত হওয়ার পরই তিনি এই রাম মন্দির চত্বর এলাকা ছাড়বেন। সমাদৃতা।
একদম সঙ্গে থাকো স্বর্ণালী।